নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal. ভোট মিটে যাওয়ার পর সরগরম করার যে বিষয় সামনে এসেছে সেটা হলো ভোট পরবর্তী অশান্তি। নতুন বাংলায় নতুন বিষয় হয়ে দাঁড়িয়েছে রোজকার এই ঘটনা, যেখানে সেখানে হিংসার প্রকোপে পড়ছেন কোনো বিজেপি কর্মী তো কখনো কোনো তৃণমূল কর্মী। একে অপরকে রীতিমতো দোষারোপ করছেন এবং যার মাঝেই সাধারণ মানুষের বেহাল দশা হচ্ছে। টুম্পা কয়াল, এর নাম অবশ্যই আমরা জানি, আপনারা সবাই জানেন যে কামদুনি গণধর্ষণ মামলার সবথেকে প্রধান প্রতিবাদী মুখ। এবার তার স্বামীও ছাড় পেলেন না। বিজেপি করার অপরাধে তার স্বামীকেও এই হিংসার প্রকোপে পড়তে হলো। তৃণমূল কর্মীদের বিজয় মিছিল যাচ্ছিল, সেইখানে পাশে থাকায়, তার পাশে একটি দোকানে উপস্থিত থাকায় তাকে রীতিমতো এই হিংসার শিকার হতে হয়। এই বিষয় নিয়ে টুম্পা কয়াল কি বলছে শুনে নেব।
দেখুন, প্রথমত সকালবেলা সন্ধ্যাবেলা বাড়িতে এসছে, ও কাজে যা যথারীতি যেমন কাজে যায় তেমন কাজে গেছিলো এবং কাজে থেকে ফেরার পরে ও যখন বাড়িতে এসছে, এসে ও একটুখানি ওয়েট করে জল খেয়ে একটু চায়ের দোকানে গিয়ে বসেছিল। চায়ের দোকানে গিয়ে বসা মাত্রই ওকে পিছন দিয়ে এসেই বলছে, তুই এখানে টিএমসি কর, তুই বিজেপিতে ঘুরেছিস, তুই বিজেপির হয়ে পতাকা নিয়ে ঘুরেছিস, বিজেপি হয়ে তুই গিয়ে স্লিপলি করেছিস বলে এলোপেতেরই মারধর করেছে। এবং টিএমসি এইগুলো যা করেছে সব কিছু কিন্তু টিএমসির ছেলেরাই ছিল। ওরা ওকে বুকে পা তুলে দিয়ে গলা চিপে ধরে দিচ্ছে, এমনকি জিভও পর্যন্ত বার হয়ে গেছিলো, কথা বলার অবস্থায় ছিল না। যখন বাড়িতে এসছে তখন আমি মাথাতে জল দিয়ে, ওখানে আমাদের পাশে আছে সব জায়েরা ছিল, তারা মাথাতে জল দিয়ে আমি এখন মেডিকেল করাতে নিয়ে এসেছি। আমি মেডিকেল করে এখান থেকে থানাতে যাব। এখন এটা মারধর করেছে টিএমসির ছেলেরা, কারণ মূল উদ্দেশ্য ছিল টুম্পা কয়ালের উপরে টার্গেট। সেই টুম্পা কয়ালকে ওরা তো আর পায়নি, তার জন্য ওর হাজ আমার হাজব্যান্ডের উপর দিয়ে গেছে। কারণ দেখুন, ওর সঙ্গে তো শুধু ও একা বিজেপিতে ঘুরিনি, আরও তো ছেলেরা ঘুরেছে, তাদের কি কোনো রকম টর্চার হয়েছে? হয়নি। কারণ শুধুমাত্র আমার কারণে তার ওর গায়ে হাত তুলেছে। আমি চাইবো যে যারা দোষ দোষী, যে মেরেছে, তার যেন দৃষ্টান্তমূলক সাজা হয়। আমি অবশ্যই থানাতে গিয়ে কেস করবো এবং তার নামে মামলা করতে বাধ্য হচ্ছে। কারণ রাজনীতি সবাই করতে পারে, রাজনীতি করার জন্য যে মার খেতে হবে তার কোনো উদ্দেশ্য মূল কারণ না কিন্তু। কারণ ওরা টিএমসিরই যারা শাসক দল তারাই কিন্তু বলে যে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। খেলা কখনো এক তরফ হয় না, খেলা করতে গেলে দুটো তরফ লাগে। সেই ক্ষেত্রে দুটো তরফে খেলা হয়েছিল, হ্যাঁ ওরা জিতেছে, তাই বলে যে মানুষের উপরে হচ্ছে মারধর করবে এটাই কোনো শাস্ত্রে লেখা নেই, কোনো শাস্ত্রে লেখা নেই যে লোকের মারধর করতে হবে। দেখুন, এটা আমি তো মনে করছি না যে বিজেপি কারণেই মারধর করেছেন। মূল উদ্দেশ্য ছিল টুম্পা কয়ালের উপরে, ওরা দীর্ঘদিন ধরে আমার উপরে টর্চার করে এসছে এবং বারণ করেছিল আমি যাতে ভোট দিতে না যাই, এবং একাধিকবার আমার বাড়ির সামনেও বোম ফেলা থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে টর্চার করেছিল, কোনো কিছুতেই আমাকে দমাতে পারিনি। তার জন্য আজকে শুধু মূল উদ্দেশ্য ওই কারণের জন্যই আজকের মার খেতে হয়েছে। ঘটনাটা যে আর্ট কলেজ আছে, সাপুজে ইয়া টেকনোসিটির যে মোড়টা আছে, টার্নিংটা আর্ট কলেজের ওখানটা, টুম্পা কয়াল।
ভোট পরবর্তী অশান্তির জেরে নাজেহাল সাধারণ মানুষ। এবার এই সাধারণ মানুষের রীতিমতো চিড়েচ্যাপ্টা অবস্থা। বারংবার তৃণমূল কর্মীদের ওপরে এই অভিযোগ উঠে আসছে বিজেপি কর্মীদের পক্ষ থেকে। এমনকি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকেও আমরা কিন্তু দেখেছি বারংবার এই বিষয় নিয়ে কথা বলতে যে ভোট পরবর্তী অশান্তি বেড়েই চলেছে, যেখানে কেন্দ্রীয় বাহিনীকে পর্যন্ত এখনো অবধি ফিরতে দেওয়া হয়নি। দেখা যাচ্ছে তাদের বলা হয়েছে পুজো পর্যন্ত, দুর্গা পুজো পর্যন্ত তারা এখানে থাকবে। কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও ভোট পরবর্তী অশান্তি কিন্তু কোনোভাবেই মিটছে না। রীতিমতো দিনকে দিন যেন বেড়েই চলেছে, বারংবার একের পর এক ঘটনা সামনে আসছে। তাইলে এই অশান্তিকে কোনোভাবেই কমবে না? তাইলে কি প্রশাসন কোনোভাবেই সজাগ নেই, কোনোভাবেই সচেতন হচ্ছে না? এই সমস্ত কিছু তো আমরা আপনাদের জানাবোই, আর সমস্ত কিছু জানতে হলে তো দেখতেই হবে ডিজিটাল khabrilal. কেন কেননা ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।